আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? ফাঁসি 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 চাই,
আজাদ দেবে প্রথমে, তারপর তুই দিবি, তারপর আমি দেবো। 1 মিনিট করে বললে হবে। হ্যাঁ, ইয়াসি ইয়াসি দিবে, ইয়াসি।
প্রিয় সংগ্রামী, আজকের উপস্থিতি আমরা সবাই জানি, স্বৈরাচার হাসিনা পতন হওয়ার পরেও আমার ভাইকে রক্ত দিতে হয়েছে।
হ্যাঁ, সামনে আয়।
এরই প্রেক্ষিতে সারা বাংলায় আজ আবার তরুণ সমাজ থেকে শুরু করে নাগরিক সমাজ জেগে উঠেছে। এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করব খুলনা ছাত্র সমাজের অহংকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদুল ইসলাম আজাদকে।
মেয়েদের ভিতর থেকে একজন দেবে,
মুখ্য সংগঠক
আজাদ একটু সামনে ঢোকান। মেয়েদের ভিতর থেকে একজন, এই আহাদ, মেয়েদের ভিতর থেকে কেউ দেবে কিনা একটু ফোন তো। রুমে না নিচে দেবে, রুমে আর নিচে।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা সকলেই জানেন গাজীপুরে আমাদের সহযোদ্ধা বীর কাশেম ভাইকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি খুলনার উদ্যোগে আজকের এই মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা দেখেছি গাজীপুরের সাবেক মেয়র কুখ্যাত জাহাঙ্গীর বলেছে যে তার নেতাকর্মীরা যদি ঘরে থাকতে না পারে তাহলে সেই শহরে কাউকে শান্তিতে থাকতে দিবে না। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, খুলনায় যদি এই ধরনের কথা আসে, কেউ যদি দুঃস্বপ্নেও ভাবেন এই ধরনের ঘটনা খুলনায় ঘটাবেন, তার কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। আমাদের কিন্তু প্রশাসনের প্রয়োজন নেই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যথেষ্ট এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, ফ্যাসিবাদকে রুখে দেওয়ার জন্য।